علمه شديد القوى. وقال الله تعالى أيضا في كلامه المجيد وفرقان الحميد لسان الصلاة والسلام على سيد المرسلين إمام المرسلين خاتم النبي النور مجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যুবকরা কষ্ট হয় বাবারা, সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে জোরে সবাই পড়ে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার মাটি যদি হইতাম মদিনার মাটি যদি হইতাম, নূর নবীজির কদম মোবারক বুকে জড়ে রাখিতাম। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
سيدنا مولانا محمد.
তোর পাহাড়ে মুসা নবীজি জুতা খুলে গণ্য হন, আমার হায়াতন নবীজি ওনার জুতা মুবারকের ধুলাই আরশে আজিম ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد.
আখেরি নবীজি ওনার উম্মত আমরা, কুল সৃষ্টি জগতে নেই যার কোনো তুলনা। নবীজি উনার শানে মহব্বতান মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াত, সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াত, বাইশ পারা পবিত্র কোরআন খুলে দেখো না।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার মনে বড় যন্ত্রণা, আমার মনে বড় বাসনা, আমি বারবার যেতে চাই মদিনা। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে বারবার দেখান নবীজি সাইয়্যিদুনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ
সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
আসিয়া খেলে নবী প্রেমের খেলা, আসিয়া খেলে বাইআতের খেলা, আসিয়া খেলে তাওহীদ ও রিসালাতের খেলা। ফেরাউন দিল তার কত জ্বালা। আল্লাহ বলেন ফেরেশতারা, আল্লাহ বলেন ফেরেশতারা, খুলে দাও জান্নাতের সকল তালা। ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি
জাল্লাল্লাহ।
সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হায়াতুন নবী সাল্লাল্লাহ, আখেরি নবী সাল্লাল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহ, নবী রাসূলের রাসূল সাল্লাল্লাহ, বেমিসাল নবী সাল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হলো বাবারা, কালেমা তয়্যিবা পড়লে বান্দার কলব পবিত্র হয়ে যায়, গুনাহগুলি মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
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 মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সহিহ বুখারীর ইবারত, যে ব্যক্তি কালেমা তয়্যিবাতে স্বীকার করলো মেনে নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হুকুমদাতা নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হুকুম পালনের মধ্য দিয়ে ওই বান্দাটা আল্লাহর জান্নাতে ঢুকে গেল। এই হুকুমটা কি? লা ইলাহা ইল্লাল্লাহর পরে হুকুম কি? মুহাম্মাদুর, জোরে বলুন। আমাদের দেশের হুজুরা তো অনেক কয়, মান করা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত, মুহাম্মদ রাসূলুল্লাহ দরকার নাই, খালি দরকার না তো দেওয়া বেদাত, এটা বলছে না? আচ্ছা, আপনারা বলেন তো ইহুদিরা কেন কাফের? হ্যাঁ, মানা তো পরে, স্বীকার। তাদের কলেমাতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা, এই যে মুসা আলাইহিস সালামকে বাদ দিতে হবে, আখেরি নবীর নাম ঢোকালেই ওরা মুসলমান দাবি করতে পারবে।
কালিমুল্লাহ।
কথা বলে না। খ্রিস্টানরা কেন কাফের? ওরাও তাই, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা। ওল্ড টেস্টামেন্ট যেটাকে তাওরাত বলা হয়, এখন তাওরাত নেই, ওল্ড টেস্টামেন্ট। আর নিউ টেস্টামেন্ট বলা হয় ইনজিলকে, যদিও ইনজিল নেই এখন, নিউ টেস্টামেন্ট বানানো জিনিস। দুটাতেই কালেমা আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, তার সাথে কি আছে? মুসা আলাইহিস সালামের নাম আছে আর ঈসা আলাইহিস সালাম। এই জন্য তারা ইহুদি খ্রিস্টান হলো। শুধুমাত্র আখির নবীর নাম যদি তাদের কলেমায় উঠে আসতো, কমের পক্ষরা বলতে পারতো আমরা উম্মতে মুহাম্মদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন?
জি।
কি বুঝলেন তাহলে? তাহলে ইহুদি হওয়ার মূলে আখেরি নবীর নামটা তাদের কলমাত না থাকা, খ্রিস্টান হওয়ার মূলে আখেরি নবীর নামটা তাদের কলেমায় না থেকে ঈসা নবীর নাম থাকা খ্রিস্টান। ইহুদিদের কলেমাতে আখেরি নবীর নাম না থেকে মুসা নবীর নাম থাকা, এই জন্য তারা ইহুদি হলো। আর আপনার কলেমায় ঈসা নবীও নাই, যদি থাকতো তাহলে আমরা খ্রিস্টান বলতাম। যদি আপনার কলেমায় মুসা নবীর নাম থাকতো আমরা বলতাম ইহুদি। কিন্তু আপনার কলেমায় ঈসাও নাই, মুসাও নাই, মোহাম্মদও নাই, আপনি নয় পুরুষ নয় মহিলা হিজড়া। কথা বলছেন না কেন? প্রশ্ন হলো বাবাজিরা আমার, আল্লাহর আইন, আল্লাহ বলেন কুল, বলুন কুল মানে কি?
বলুন।
বলে দিন আইন। আল্লাহ যখন বলে বলুন সেটা কি হয়?
আইন।
করুন কি হয়?
আইন।
আইন। ও আমার বন্ধু, আপনি বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফাদা খলাল জান্নাত, ফায়ের ভিতরে হুকুম রয়ে গেল। আমি আল্লাহ বললাম আমার হুকুম হলো কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ও বন্ধু, বলে দিন, আপনি যখন বলেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলবেন, আর আমি আল্লাহর হুকুম মোতাবেক চললে আমি জান্নাত দেব। ওই হুকুমটা হলো আপনি বলে দিন ওদের কলেমায় ঢুকে যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
তাহলে কোরআনের আইন দিয়ে সাবেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতি।
ঠিক।
বলুন বলুন।
ঠিক।
আর বুখারীতে সাবেত আল্লাহ পাকের স্বীকৃতি। আল্লাহ পাক কে প্রচার করবেন আখিরি নবী, আর আখিরি নবী রিসালাত প্রচার করবেন স্বয়ং আল্লাহ। এগুলি বুঝতে কি আপনাদের অসুবিধা হচ্ছে? কিন্তু এগুলা বুঝে তো দিবে না, শুধু বলবো না বাসার মুসলিম। বলেন কল ইন্নামানা বাশারুন মিসলুকুম।
জি।
আমাকে আমি সৌদিতে প্রোগ্রামে গেলাম, সেখানে এই আয়াত পড়ছে। আমার বাংলাদেশে অনেক হুজুর এই আয়াতই পড়ে, ওই কোরআন শরীফে এই আয়াতটাই পাইছে তারা, খালি খুলে খুলে এটা পড়বে। হ্যাঁ, নবী আমাদের মতো, নবী নিজে বলছে।
নাউজুবিল্লাহ।
আমি বললাম ভাই আপনারা তো বলছেন নবী আমাদের মতো, আচ্ছা আমি আপনাকে বলি আপনার দাদার মতো, দাদির কাছে ধরে নিয়ে যাবেন? কথা কয় না।
জি না।
আমি ওই হুজুরদেরকে বললাম যে আপনার দাদার মতো, তাহলে দাদার মতো মানে কি? দাদা, তাহলে ধরে নিয়ে দাদির কাছে যান, দেখেন দাদি বাড়িতে কি করে, দাদি ঝাঁটা পিটা করবে। দাদি দাদার মতোই তো, দাদার মতো হলে তো মতো মানে তো তোর দাদা না, মতো মানে তোমার দাদা না, আরেকজনের দাদা। মতো বললেই বোঝা যাবে সেটা আসল নয়, এটা রূপকার্থে বলা হয়েছে। এইটা ওইটার মতো, ওইটা ওইটার মতো, কেতাবটি এই কেতাবের মতো, ওই বোতলটি ওই বোতলের মতো, দেখতে একই রকম। কথা বলছেন না কেন? কিন্তু হাকিকতে এক নয়। এটাকে বলা হয় মতো। এর নাম কি বলেন তো? তো দাদার মতো মানে বাড়িতে নিয়ে গেলে দাদি পিটানি দিবে। আর ওই যে দাদা, এই কথা বললে ওই দাদাকে যদি নিয়ে যান তাহলে দাদি খুশি হয়ে একশো টাকার নোট হাতে দিবে, ভাই কিছু খাস, বুড়া পড়েছিল কোথায় বোধহয় ধরে নিয়ে আসছিস, যা ভালোই করেছিস। তাহলে একজন দাদা হলে নিয়ে গেলে খুশি, দাদার মতো হলে নিয়ে গেলে পিটানি। ঠিক আছে তো? এবার আপনি বলছেন নবী আমাদের মতো, এই মতো মানে যদি নবীকে আমাদের মতো বলেন তাহলে কবরে পিটানি, হাসরে পিটানি, জাহান্নামে পিটানি। ওই দ্বারা নিয়ন্ত্রিত নবী শয়তান থেকে মুক্ত করার জন্য নাজিল হয়।
ঠিক।
এই জন্য কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুমের অর্থটা সঠিকভাবে না করলে এই ওয়াজ করা জায়েজ নাই।
ঠিক।
শুধু কি তাই? আপনাদের কষ্ট হচ্ছে? শুধু কি এতটুকুই? শুধু এইটুকু বুঝবেন বাবারা, যুবকেরা, মন খারাপ করবেন না। আমি কথাগুলো বলি শুধু বোঝার জন্য। আপনাকে ভুল ভাল বোঝাচ্ছে বাবা, চার সাইডে শুধু ভুল বোঝানো হচ্ছে। একটি কথা মনে রাখেন বাবা, আজকে যারা যত ভুল তথ্য দিচ্ছে এই বাবাগুলাই কিন্তু তিরিশ বছর আগে, তিরিশ চল্লিশ বছর আগে এই বাবারাই মিলাদ কিয়াম করে মিলাদের প্যাকেট খেয়েছে। আজকে তিরিশ বছর পর আপনাকে মিলাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। চল্লিশ পঞ্চাশ বছর আগে এই বাবারা শবে বরাত শবে কদর এই দিন হয়তো পীরের পিছে ঘুরছে, আজকে আপনাকে পীরের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হয় বাবা। আগে যেটা ছিল সেটাই আসল, পরে যেটা হবে সেটাই নকল। কোনোদিন শুনছেন আগেরটা নকল পরেরটা আসল? কথা কয় না। আপনার বাড়িতে যে কোনো একটা জিনিস আগের আছে, দেখবেন ওটা কত দামি, ওই একই জিনিস পরে কিনছেন কত রকম ভেজাল। কিনার দিকে দেখেন, বাজারজাতকরণ হিসাব দেখেন, বাজারে যে জিনিস আগে ছিল ওটা আসল ছিল, যেই মাত্র আসলটা পড়ে গেল নকলটা দিয়ে ভরে গেল বাজার। আসলের সাথে আসল মিলবে বাবারা, মন খারাপ করবেন না। আমি শুধু এইটুকু বলি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহর বন্ধু, আপনি টায়ার্ড হয়ে গেছেন, পরিশ্রান্ত হয়ে গেছেন জিহাদের ময়দানে। নবী গো, এখানে তো কোনো বালিশ নেই, কাঁথা নেই, আমি আমার উরু পেরিয়ে পাড়িয়ে দিচ্ছি, আমার উরুর উপর মাথা মোবারক রেখে আপনি ঘুমিয়ে যান।
সুবহানাল্লাহ।
খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, ওয়াজ কিন্তু খুব বেশি না, মাত্র আর চল্লিশ মিনিট টাইম আছে। বারোটা বাজতে কয় মিনিট বাবা? এই যুবকেরা কষ্ট হচ্ছে? কয় মিনিট? চল্লিশ মিনিট। ওয়াজটা শোনেন। কেন এই কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম কেন হলো? আমি তো যতগুলো আয়াত পড়ছি শুধু অর্থ করে দিতে গেলেও তো রাত একটা বাজবে। যদি অর্থ আর হাদিসগুলোর অর্থ করে দেই তাহলে রাত একটা বাজবে। বারোটা বাজে যেহেতু টাইম দিছি, দরকার নেই ওগুলো তেলাওয়াতকৃত আয়াতের যাওয়ার দরকার নেই, আমি আগে এটাই বলি যেটা ভেজাল। খুব খেয়াল করেন কখন নাজিল হলো এই আয়াত। আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আলী রাদিয়াল্লাহু তাআলা রূহ মুবারকের উপরে মাথা মোবারক রেখে হুজুর ঘুমিয়ে গেলেন, রেস্টে চলে গেলেন। আমার লেখা অসংখ্য কিতাব বের হয়েছে, আপনারা এগুলো সংগ্রহ করবেন। প্রতিটা দলিল, খালি দলিল দিয়ে দিচ্ছি। লাস্টে একটা কিতাব বের হয়েছে, পুরা কয়েক হাজার দলিল সনদ সহ দিয়েছে, কোন পৃষ্ঠা, কত নম্বর হাদিস, কত নম্বর নম্বর দিয়ে আপনাদের প্রতিটা বিষয় দলিল পাবেন। মিলাদের দলিল, কিয়ামের দলিল, হাত দলিল, শবে বরাতের দলিল, জানাজার পরে দোয়ার দলিল, আযান নামাজের পরে দোয়ার দলিল, তারপরে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল, মিলাদ কিয়ামের দলিল, পিঠ ধরার দলিল, মাযহাব মানার দলিল, মানে দলিল দিয়ে কবর দিছি। যারা বলে দলিল নাই ওদেরকে দলিল দিয়ে কবর দিবেন, মাটি দেওয়ার দরকার নেই। জাল বসান আমার সাথে, জাল তো জালই, যে জাল সেই তো জাল বোঝে। আপনাদের কথা কষ্ট হচ্ছে। আর আমাদের তো একশো কোটি টাকার চ্যালেঞ্জ আছে, জাল প্রমাণ করবে একশো কোটি টাকা নিয়ে যাবে, আমাদের চ্যালেঞ্জ আছে না? হ্যাঁ, মনে মনে চিনে পাপ, মায়ে চিনে সন্তানের কে বাপ। খেয়াল করবে আমার বাবাজিরা, একটিবার খেয়াল করবেন, আপনারা যে যেখানে আছেন টুপি যেটাই পরেন নামাজ হবে বাবা, আপত্তি নাই, কিন্তু মনটা কি চাই না আমার নবী কোন টুপি পরেছেন? কথা বলছেন না কেন? চাই না, চাই না? আমি দলিল ভিত্তিক প্রমাণ দিয়ে আমার নবীজির সুন্নতি টুপি দিয়েছি। টুপিগুলি দেখবেন দলিল ভিত্তিতে কোন টুপি হুজুর পরেছেন। আপনি যে টুপি পরেন নামাজ হবে, আমার নবীজির সুন্নতি টুপি কোনটি আপনি পাবেন এখানে, মাথার সাথে মিলাই নিবেন। যদি কয় কেউ ভেজাল, অক ডেকে নিয়ে আসেন আমার কাছে, আমি দলিল দেওয়ার টুপি খুলে নিব, লুঙ্গিও খুলে নিব ইনশাল্লাহ। বলেন খালি মাস্তানি করলে হবে না, দলিল লাগবে। আল্লাহ বলেছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও দলিল পেশ করো, চাপার দাম নাই, দলিল দাও, আমি আল্লাহ খুশি।
সাদিকিন।
সুবহানাল্লাহ বলেন জোরে। সূরা বাকারা একশো এগারো নম্বর আয়াত সবাই জানেন এটা। যেহেতু সময় একেবারেই কম, আমি আর বাড়াচ্ছি না। শুধুমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উরুর উপরে নবীজি মাথা মধ্যে ঘুমাচ্ছে, মনে আছে আপনাদের?
জি।
আছে। আর কাবার হাতিমে আবু কুবাইস পাহাড়, আবু কুবাইস পাহাড় বর্তমান বাদশার বাড়ি যেটা, মক্কা কাবা ঘরের সাথেই সাইডে যে বিশাল বড় পাহাড়টা রাজপ্রাসাদ, এই এই পাহাড়ের নাম, এই রাজপ্রাসাদ যে পাহাড়ের উপর হয়েছে এই পাহাড়টার নাম বলা হয়েছে আবু কুবাইস। বলেন তো কি পাহাড় এটা?
আবু উবাইস।
আবু কুবাইস পাহাড়। এই আবু কুবাইস পাহাড়ে পার্শ্বেই আবু জাহেল ডেকে নিয়ে আসলো সেই সময়ের মোস্ট সবচাইতে বড় টপ টেরর সন্ত্রাসী হাবিবে ইয়ামান, ইয়ামানের হাবিব বাদশাহ হাবিবকে ডাক দিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দাবি করেছে, আমি কোনো প্রশ্ন করে তাকে আমি ঠেকাতে পারছি না। হে হাবিব, হাবিব ইয়ামান, ও হলো সন্ত্রাসী ছিল, মোস্ট সন্ত্রাসী, টপ টেরর। এ সন্ত্রাসীকে দাওয়াত দিল মক্কার প্রধান আবু জাহেল। মক্কার প্রধান আবু জাহেল ডাক দিল এই উদ্দেশ্যে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দাবি করে, আমি তাকে যদিও বলেছি ভণ্ড নবী, নাউজুবিল্লাহ বলেন, কিন্তু প্রমাণ করতে পারিনি।
নাউজুবিল্লাহ।